মানিকগঞ্জের ঘিওর উপজেলার বড়টিয়া ইউনিয়নের ফুলহারা মৌজায় সরকারি খাল বেদখল হওয়ায় 2000 বিঘা তিন ফসলি কৃষিজমি এক ফসলি কৃষি জমিতে পরিণত হওয়ার ফলে তা জনমনে নানান ধরনের প্রশ্ন উঠেছে স্থানীয় প্রশাসনের নীরবতা দেখে। সরজমিনে গিয়ে দেখাও জানা যায়, প্রভাবশালী বড়টিয়া ইউনিয়নের মোহাম্মদ সাইদুর রহমান মোল্লা সহ অজ্ঞাত বেশ কয়েকজন সরকারি খাল দখল করে মাছ চাষ, দোকানঘর নির্মাণ সহ 1000 ফিট খালটি দখল করে তাদের নিজ প্রয়োজনে ধান রোপণ করে আসছে। বড়টিয়া ইউনিয়ন 4 নং ওয়ার্ডের সদস্য বর্তমান মেম্বার মোহাম্মদ মিজানুর রহমান বলেন,
আমি ফুলহারা গ্রাম 4 নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমাদের দীর্ঘদিন যাবৎ এই খালটা কিছু দুষ্কৃতিকারী তারা বন্ধ করে রাখছে। ফলে আমাদের এলাকার হাজার হাজার কৃষক তারা তাদের যে ফসল আছে তারা সময় মতো কাটতে পারে না, পানির জলাবদ্ধতার সৃষ্টি হয়। আবার বন্যার পরে যে পানিটা থাকে সেটা দ্রুত চক থেকে নিষ্কাশন হয় না, ফলে তারা সময় মতো তাদের ধান বা শস্য, সরিষা এগুলো বপন করতে পারে না। তারা খুবই সমস্যার ভিতরে আছে। এই আমার দাবি, আপনারা প্রশাসনের মাধ্যমে তাদের অবগত করেন, যদি পারেন অবগত করেন, অবগত করে আমাদের খালটা দ্রুত খননের জন্য একটা ব্যবস্থা করেন এবং মাঝখানে যে রাস্তা হয়েছে এই রাস্তার টা উপর দিয়ে একটা ব্রিজ বা কালভার্ট করে আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন। আর এই খালের অনেক দৈর্ঘ্য বা প্রস্থ যে 64 ফুট লম্বা, কিছু লোক দুষ্কৃতিকারী, ভূমি দখলদার, তারা এই খালটা দখল করে আছে। আমি চাই তারা এই খালটা যে কোনো ভাবে দখল মুক্ত হোক এবং এই কৃষকের যাতে উপকৃত হয়, আমি সেজন্য আপনাদের সবারই সহযোগিতা কামনা করছি।
বড়টিয়া ইউনিয়নবাসী সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে বলেন, আপনারা নিউজ করে প্রশাসনের নজরে এনে হাজার হাজার কৃষকদের বাঁচান, বাঁচান।
বর্ষার পানিতে আমরা সরিষা বুনতে পারি না, এই ইরি ধান খেতে অনেক পানি, মানে আমরা খুব কষ্টের ভিতরে আছি। এই খালটা আটকানোর জন্য এই যে মানে নদীর পাড়ের অনেক বাড়িগুলো ভেঙে যাচ্ছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুর রব।
আব্দুর রব না?
আব্দুর রব।
এই নদীর পাড়ে ভেঙে যাচ্ছে না?
হ্যাঁ।
এই যে এখানে খালটা আটকেছে কেন এটা?
মানে এটা আটকাইছে মানে আমাদের এই মানে আমার চাচা সাহায্য মোল্লা।
আচ্ছা, এখানে বলেন না যে আপনারা কেন সরকারি খাল আটকান?
মানে আমাদের কথা কেউ শোনে না।
কেউ শোনা না?
না।
এভাবে কয় জায়গায় আটকাইছে আরো?
ওই যে এই উত্তর সাইড আছে মসজিদ, যেমন মসজিদ আটকাইছে, আর মানে এখানে পুকুর বানাইছে।
পুকুর বানাইছে, হ্যাঁ। এটা কি সব সরকারি খাল?
হ্যাঁ, ওই মোটামুটি আরো 1000 ফিট।
আরো 1000 ফিট?
হ্যাঁ, ওই যে মানে অনেকে আবার ধানও বুনছে।
ওই ধানও বুনছে, অনেকে বাড়ি পড়ছে নাকি এদিকে?
না, মানে বাড়ি করে নাই।
বাড়ি করে না।
মানে দোকান বানাইছে, মানে খাল আটকায়।
খাল আটকায় দোকান পাট বানাইছে না? এটা কোন জায়গা এটা? ফুলহারা বাজারে?
বাজারে।
ফুলহারা বাজারে না?
জি।
ফুলহারা গ্রামের 80 বছরের বৃদ্ধ ভুক্তভোগী মোহাম্মদ আবুল কাশেম বলেন,
আমি দীর্ঘদিন যাবৎ এই খালের সমস্যার কারণে আমাদের প্রায় 2000 বিঘা জমিতে এক ফসলি হয়ে গেছে। এই জন্য অনেকবার অনেক চেষ্টা করেছি। 2000 সাল থেকে এই খাল খননের জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু কিছু কুচক্রী মহল, প্রভাবশালী লোকের কারণে আমরা খালটাকে পুনরুদ্ধার করতে পারি নাই। আপনাদের মাধ্যমে আমরা এই খালের পুনরুদ্ধার চাই। আর এই খালটির উপরে একটা ব্রিজ আসছিল, সেই ব্রিজটাও কুচক্রী মহল এখান থেকে সরিয়ে এমন জায়গায় তৈরি করেছে, সেখানে কোন রকমের পানিও যায় না, সেখান দিয়ে কোন রকমের যাতায়াত, এখন রাস্তার উপর যাতায়াতের ব্রিজ হয়েছে, তাছাড়া আর কিছু সেটা হয় নাই। আমি চাই যে অত্র এলাকায় যদি খালটি পুনরুদ্ধার হয়, এলাকাবাসী অনেক উপকৃত হবে। এই খালের কারণে আমতলী থেকে যে পানিটা বের হয়ে আসে, আমাদের এই খালটি খোলা থাকলে এটা হিজলার ভিতর দিয়া শ্মশান, ঘিওর শ্মশান ঘাট পর্যন্ত যে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে, এই ভাঙ্গনটা রোধ হবে। তাই এই খালটি পুনরুদ্ধারের খুবই প্রয়োজন।
ফুলহারা বাজারের সরকারি খালটির সামনে একটা ব্রিজের কাজ এসেছিল, কিন্তু কিছু কুচক্রী মহল 500 গজ সামনে সেই ব্রিজটি স্থাপন করেছে, যেখানে দুই পাশে বাড়িঘর, আবদ্ধ জায়গা। ভুক্তভোগী কৃষকরা বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্লোগান হলো কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তাহলে এসিল্যান্ড, ইউএনও এবং জেলা প্রশাসক বরাবর গণপিটিশন দিয়ে আমরা কৃষকরা কেনে বাঁচতে পারবো না?
ভুক্তভোগী কৃষকরা সাংবাদিকদের বলেন, আপনারা যদি চান আমরা হাজার হাজার কৃষক উপজেলা পরিষদ অথবা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করব। বড়টিয়া ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান শামসুল হক মোল্লা রোশন বলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। গুটি কয়েকজন প্রভাবশালীদের দখলে চলে যাওয়ায় খালটি পুনরুদ্ধার করে হাজার হাজার কৃষকের 2000 বিঘার অধিক তিন ফসলি কৃষিজমি রক্ষায় আমি ভুক্তভোগী কৃষকদের সাথে ছিলাম, আছি এবং থাকব। মানিকগঞ্জ নেজারত ডেপুটি কালেক্টর এনডিসি মোহাম্মদ আহসানুল হককে ফুলহারা গ্রামের সরকারি খালটি বেদখলের বিষয়টি জানালে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বললে আশ্বস্ত করেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।